harekrishna। পাঁচ হাজার দুশো ছিচল্লিশতম দামোদর ব্রত। সুধী ভক্ত স্বজন, আগামী সতেরোই অক্টোবর লক্ষ্মী পূর্ণিমা তিথি থেকে শুরু হতে চলেছে দামোদর ব্রত। চলমান থাকবে আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রাস পূর্ণিমা পর্যন্ত। চতুর্মাস চতুর্মাস অর্থাৎ কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস। দামোদর মাস কেননা এই মাসটি ভগবান দামোদর রূপে আরাধনার জন্য নির্দিষ্ট। মা যশোদা শিশু কৃষ্ণকে দাম বা রাজ্য দ্বারা বন্ধন করেছিলেন, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি নাম হলো দামোদর। আপনাদের হয়তো জানা অবশ্যই দরকার, দামোদর লীলা সংগঠিত হয়েছিল আজ থেকে প্রায় পাঁচ হাজার দুশো ছিচল্লিশ বছর পূর্বে এবং সেই দিন ছিল দীপাবলি মহোৎসব। দামোদর লীলায় শ্রীকৃষ্ণের বয়স ছিল তিন বছর চার মাস। অন্যান্য উৎসব দামোদর মাসে দমবন্ধ লীলা ছাড়াও অন্নকূট মহোৎসব, রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের আবির্ভাব তিথি, বেহুলাষ্টমী, তুলসী শিলগ্রাম বিবাহ, গোপাষ্টমী, বলিদত্ত রাজপুজো, ভীমপঞ্চক গিরি গোবর্ধন পুজো ও দীপাবলি লীলাও সংগঠিত হয়েছিল। সময়কাল আগামী সতেরোই অক্টোবর লক্ষ্মী পূর্ণিমা তিথি থেকে শুরু হচ্ছে দামোদর ব্রত। চলমান থাকবে আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রাস পূর্ণিমা পর্যন্ত। ব্রত পালনের সুফল: দামোদর মাসে অন্নাদি দান, হোম, তপস্যা, জপ করলে তা অক্ষয় ফল প্রদায় হয় এবং সর্বতীর্থে যে স্নান, সর্বদানের যে ফল তা দামোদর মাসের কোটি অংশে একাংশেরও সমান হয় না। এবং যে মানব দামোদর মাসে শ্রী বিষ্ণু মন্দিরে প্রদক্ষিণ করার ফলে সে পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল ভোগী হয়। দামোদর মাসে শ্রীহরির সম্মুখে নিত্য গীতা, বাদ্যধ্বনি এবং ভক্তি সহকারে কীর্তন করার ফলে অক্ষয় পদ বিষ্ণুধাম প্রাপ্ত হওয়া যায়। হে মুনিবর, পবিত্র দামোদর মাসে যিনি হরিকথা সেবন করেন তিনি শত কোটি জন্মের অপদস্থ সমূহ হতে নিস্তার পান। এছাড়াও দামোদর মাসে নিমেষকাল দীপদান করার ফলে সহস্র কোটি কলা অর্জিত বহু পাপ বিনষ্ট হয়। দামোদর ব্রত মাহাত্ম্য স্কন্দ পুরাণ। স্কন্দ পুরাণে কি বলা হয়েছে আসুন শুনুন। না পালনের কুফল: যে গৃহে দামোদর ব্রত পালন করে না তারা অন্যান্য ধর্মাচরণের বৃথা হয়, কল্পকাল নরকবাসী হয় এবং পিতৃমাতৃঘাত সমতুল্য ও পশু পাখি জনিতে জন্মলাভ করে।
হে বিপেন্দ্র, বহু পূজা করে এবং শতবার পিতৃমাতৃগণের শ্রাদ্ধ করেও দামোদর ব্রত না করার ফল স্বর্গপ্রাপ্তি হয় না। এবং দামোদর ব্রত না করলে যে উৎকৃষ্ট দান, সুমোহন, তপস্যা ও জপ সকলেই বিফলে হয়। হে নারদ, দামোদর মাস সদৃষ্ট উত্তম বৈষ্ণব ব্রত পালন না করলে সপ্ত জন্ম জাতিক পুণ্য বৃথা হয়। হরে কৃষ্ণা। ব্রহ্মা নারদ সংবাদ স্কন্দ পুরাণ। করণীয়: এই মাসে সর্বপক্ষে ভগবানের প্রিয় বলে প্রতিদিন ভগবান দামোদরের অর্চন, প্রাতঃস্নান, দীপদান, দামোদর অষ্টকম পাঠ, সত্যব্রত মুনি প্রাণিত ও দান ব্রতদ্বীপ পালন করবেন। মন্দির প্রদক্ষিণ, শাস্ত্র অধ্যয়ন এবং হরিকথা সেবনের ফলে পুণ্যজন্ম রহিত হয়। বর্জনীয়: দেখুন দামোদর মাসে কি কি বর্জনীয় করতে হবে। দামোদর মাসে মৎস্য মাংস ভক্ষণে নরক প্রাপ্ত হয় এবং ওষুধ হিসাবেও বর্জনীয়। মাসকলাই, অড়হরের ডাল, বরবটি, শিম, কলমি শাক, পটল, বেগুন, তেল, মধু আরও ইত্যাদি কাঁসার পাত্রে ভোজন ও পচা বাসি দ্রব্য বর্জন, দিবাসজ্জয় ও সঙ্গে দামোদর মাসে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবং আপনি দামোদর মাসে আপনি যেটাই করেন না কেন হাজার গুণ অধিক ফল পাবেন। এবং প্রকৃতপক্ষে স্কন্দ পুরাণ ও অন্যান্য পুরাণ হতে আমরা জানতে পারি যে যদি আমরা দামোদর মাসে শ্রীবিগ্রহগণকে দীপ নিবেদন করি তাহলে এক হাজার গুণ সুফল লাভ করি এবং অন্যান্য কাজের জন্য একশো গুণ সুফল লাভ করি। তাই সকলেই প্রদীপ নিবেদন করবেন। প্রদীপ দেখানোর নিয়মাবলী: ঘৃত বা তিলের তেল যুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভির দেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে প্রদীপ ঘুরিয়ে আরতি করুন। মাটির প্রদীপ একেবারেই ব্যবহারযোগ্য। সকলের মঙ্গল কামনায় দামোদর মাসে মানেই এক হাজার গুণ বোনাস মাস। কিভাবে দেখুন, তিন হাজার বার বিষ্ণু নামে একবার কৃষ্ণ নামের সমান হয়, আর এই দামোদর মাসে মাত্র একবার কৃষ্ণ নাম নিলে এক হাজার বার কৃষ্ণ নামের সমান হয়। আমরা জানি প্রতিদিন ষোলো মালা করে এক কোটি মহামন্ত্র জপ করতে প্রায় ষোলো বছর সময় লাগে, কিন্তু এই দামোদর মাসে ভগবান আমাদেরকে একটি বিশেষ বোনাস উপহার দিয়েছেন। মাত্র একবার কৃষ্ণ নাম নিলেই এক হাজার বার কৃষ্ণ নামের সমান হবে, অর্থাৎ এক হাজার গুণ বেশি ফল পাওয়া যাবে। যদি কেউ প্রতিদিন ষোলো মালা জপ করেন তাহলে অনায়াসে সে এই তিরিশ দিনে প্রায় পাঁচ কোটি মহামন্ত্র জপের সমান ফল পাবেন, অর্থাৎ প্রায় আশি বছরের ফল পাচ্ছেন মাত্র এক মাসে। তাই এই দামোদর মাসকে ভগবানের বিশেষ বোনাস মাসও বলা হয়। তাই সকলেই বেশি বেশি করে প্রদীপ নিবেদন করুন এবং এই দামোদর মাসটিকে পালন করুন।
হরে কৃষ্ণা। আপনারা নিজের ঘরেই কিভাবে ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করবেন, যারা জানেন তারা অতি উত্তম, এবং যারা জানেন না তারা স্ক্রিনে দেওয়া এই রকম স্ক্রিনে দেওয়া এই রকম আলোক্য সেট আপনারা সংগ্রহ করবেন এবং প্রত্যেক দিন ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করবেন।
হরে কৃষ্ণা। আপনারা যারা আমিষ আহারকারী আছেন তাদের জন্য বলি, আপনারা এই দামোদর মাসটি সম্পূর্ণরূপে নিরামিষ আহার গ্রহণ করুন এবং প্রত্যেক দিন ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করুন। এবং আপনারা অনেকেই বলেন যে আমরা আমিষ আহারকারী আছি, আমরা কি ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করতে পারবো? এটি সকলের জন্যই প্রযোজ্য। আপনারা সকলেই দীপ নিবেদন করুন এবং দামোদর মাসটি সম্পূর্ণরূপে সঠিকভাবে ব্রতটি পালন করুন। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। আপনাদের মধ্যে এই সব সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার ভিডিওটি তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা যারা ফেসবুক পেজটিকে দেখছেন ভিডিওটি তারা ফেসবুক পেজটি ফলো করুন এবং সঙ্গে থাকুন। হরে কৃষ্ণা, হরি বল।
প্রসীদ প্রভো দুঃখ জালাভিমগ্নং কৃপাদৃষ্টিবৃष्ट्যাতিদীनं বতা।